আজকে ঠান্ডা দিনে বাঁধাকপি পকোড়া
পয়সা কিনে দাও।
ভালো করে।
কাটবো ওষুধে।
এই দেখো, এই দেখো, বেসন দিয়ে চটকে চটকে লঙ্কা দিয়ে মাখাই, আর ঝাল হবে। এ তো পকোড়া খাবি না তো? পকোড়া বাঁধাকপির দাঁড়া হয়ে গেছে। আর
ঠিক আছে মা।
তেলটা দিয়েছি গরম করতে, গরম হয়েছে, তারপরে তো দেবো, ছাড়বো তাহলে।
আমাকে বললে না কেন?
দু জায়গায় মাখিয়েছি, একটা ঝাল বাবা, একটা লঙ্কা দেওয়া আছে বেশি, একটা কম ঝাল, কম ঝাল দ্বারা এটা ভেজে দিচ্ছি তোকে আগে। দাঁড়া,
আমাকে লঙ্কা দেখবি।
দাদুরটা লঙ্কা দেওয়া আছে, দাদুরটা। এই দেখো তেলটা এসে হয়ে গেল। দেখো সব তেল একসঙ্গে দিয়ে দিই।
পয়সা।
জল হাত পকোড়া হয়ে গেল। চলো দেখাই তোমাদেরকে, তেল গরম হয়ে গেছে। দেখো পকোড়া, তেলের পকোড়া হচ্ছে। ঠান্ডা দিন, মাখিয়েছি বেসন দিয়ে, নুন হলুদ, বাঁধাকপি
একটুখানি পয়সা,
খুন্তিটা কোথায় রাখলাম,
একটুখানি দেওয়া যাবে না।
লাল লাল ভাজা হয়ে গেছে।
তুমি তো বলছি একটুখানি নেওয়া যাবে।
দেখো লাল লাল।
আমি আমি আমি
এ তো অত চিসাস কেন?
মাম্মা তো বলছি একটুখানি পয়সা নেওয়া যাবে না।
দাঁড়া হয়ে গেছে, আমি তোকে দিব। বাঁধাকপি পকোড়া হয়ে গেছে এতে বানানো,
তাই বলছো হুমুকে।
বাঁধাকপি পকোড়া রেডি। খাই ঠান্ডার সময় গরম গরম পকোড়া রেডি হয়ে গেছে। দেখো ঠান্ডা, আজ প্রচুর ঠান্ডা জল পড়েছে, আমরা জলে ফলে বৃষ্টি বলে, বৃষ্টি পড়েছে তাই খাচ্ছি। আর ঠান্ডা বৃষ্টিতে খেতে পকোড়া মুড়ি ভালোই লাগে। চলো সব উঠিয়ে।
এই দেখো পকোড়া খেতে শুরু করে দিলাম। ঠান্ডা দিনে পকোড়া খেতে গরম গরম কি ভালো লাগে, তাই না? চলো হয়ে গেল, মুড়ি বাড়িটা মুড়ি খাবো। Tata bye. Video ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না। টাটা।